আইরে মুরগি, এই মুরগিরে মানুষ তরকারি রাইন্দা খায়, মশলা দিয়া খায়, ডুবা তেলে চুবাইয়া খায়, তারপরে বাইজা খায়। ভাই গ্যাস্ট্রিক আর ফ্যাটের যে সমস্যা এই মুরগি নিয়ে চলে।
আচ্ছা, তাহলে এই মুরগি আজকে তাহলে কি করবেন ভাই?
আরে ভাই আজ অবশ্যই আছে, আজকে ফ্যাট মুক্ত, গ্যাস্ট্রিক মুক্ত, আজকে আলসার মুক্ত, এই ধরনের যত কিছু আছে ডাক্তারে বলে ভাই টাকা আছে খাইতে নিষেধ।
গ্যাস্ট্রিকের কি সমাধান আছে নাকি আপনার কাছে? কি সমাধান? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কারণ কি জানেন?
খাইতে নিষেধ।
হ্যাঁ, ফ্যাটের জন্য, ফ্যাটি লিভারের জন্য, আপনার বিভিন্ন ধরনের অসুবিধার জন্য মুরগির গোশ, গরুর গোশ, খাসির গোশ খাইতে নিষেধ করে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, রাইট,
এখন আমার টাকা দিয়ে কি করবো ভাই, খাইতেই যদি না পারি?
হ্যাঁ
তাহলে আজকে এমন এক যন্ত্র চলে আসছে ভাই, যেটা ওসাকা জাপানিজ এক যন্ত্র, হ্যাঁ জাপানিজ, বাতাসের সাহায্যে সেই জিনিসটা একেবারে কড়কড়া আপনাকে ফ্রাই করে দিবে, তেলবিহীন, তেলবিহীন,
হ্যাঁ, জাপানিজ, আচ্ছা, হ্যাঁ, তেলবিহীন, মানে তেলবিহীন এই মুরগিটা করকরা ফ্রাই করে দিবে।
একবারে কড়কড়া ফ্রাই করে দিবে
এই তেল, এই মুরগি কি তেল ছাড়া হয় ভাই? এটা সম্ভব?
ভাই। আজকে অবাস্তবকে বাস্তব করার কাজ এই যন্ত্র নিয়ে এসে Osaka Japan national view international, যেটা একটা কোম্পানি, হ্যাঁ যেটা হলো ওসাকা জাপানিজ।
আচ্ছা, ন্যাশনাল
দেখাবো ভাই, কাজে প্রমাণ করবো, কথায় বিশ্বাস আজকে কাজে করবো ভাই।
কাজে প্রমাণ করে দিবেন তো ভাই? আমি কিন্তু লাইভে আছি ভাই।
এই যে লাইভে আছেন তো ভালো হয়েছে ভাই, এখন দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এখানে শুধু জাস্ট মশলা দিয়ে এটাকে মাখাইছি ভাই, আর কিছুই করি নাই।
আচ্ছা, হ্যাঁ, এই যন্ত্রটা, আচ্ছা, হ্যাঁ,
এই যে যন্ত্রটা টান দিলাম, এই দেখেন যন্ত্রের ভিতরে এই যে আস্ত মুরগিটা ভাই, দেখেন তো কোনো তেল আছে নি, এই এখানে আছে কিনা কাঁচা মুরগিটা।
কোনো তেল আছে নাকি দেখি ভাই? না, কোনো তেল তো নাই। না, আচ্ছা,
আজকে এই যে দেখেন, এখান থেকে যদি টিপ দিয়ে দেখাই, এটা কাঁচা মুরগি, দেখছেন কাঁচা মুরগি দেখা যাচ্ছে?
হুম হুম, কাঁচা মুরগি, হ্যাঁ দেখা যাচ্ছে।
ভিউয়ার্স দেখেন, এই মুরগি কোম্পানি বলছে এটাতে নাকি তেল ছাড়া একবার কড়কড়া ভাজি হবে, দিয়ে দিলাম
হ্যাঁ, তেল ছাড়া, দেখেন ভিউয়ার্স, তেল ছাড়া কিন্তু ভাজাভাজি হবে এই যন্ত্রে।
জি,
আজব একটা যন্ত্র কিন্তু চলে আসছে বাংলাদেশে, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের, একেবারে জাপান থেকে চলে আসছে এটা।
এই যে দিয়ে দিলাম দেখেন।
এই যে তেল ছাড়া এটা কিভাবে ভাজে ভাই?
হ্যাঁ ভাই, এই যে আজকে এটা ভাজে কিভাবে এটা আমিও জানি না, বলছে যে এটাকে দিয়ে
হ্যাঁ হ্যাঁ
জাস্ট লাইনটাকে একটু ক্লিয়ার করে, এই যে এখানে দেখেন অন বাটন চলে আসছে, আমরা এটাকে টিপ দিলাম, এই যে ডিসপ্লে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ডিসপ্লে চলে আসছে।
আজব আজব আজব, দেখেন ডিসপ্লে চলে আসছে।
আয় হায়, অনেক অপশন আছে তো দেখি ভাই।
এখানে দেখেন, দেখেন কি কি আছে,
ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন উইং আছে, তারপর রোস্ট চিকেন, স্টেক, তারপর গ্রিলড আছে, তারপর এখানে অনেক অনেক অপশন কিন্তু আছে।
হ্যাঁ স্টেক, জি
কেকও করা যাবে, পিৎজাও করা যাবে।
সব ভাই, এটা পিজা করা যাবে। এখানে আপনার ডিপ ফ্রোজ থেকে যেটা আপনার ওই ইয়েটা করা হয়, ডিপ ফ্রোজের যে কাজটা করা ওভেনে ফ্রোজেন, হ্যাঁ রাইট, সেই আইটেমটাও করা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রোজেন যে আইটেমগুলো থাকে। আচ্ছা আচ্ছা, ভেজিটেবলও করা যাবে।
তাহলে আপনার ভেজিটেবল আমরা সব করে দেখাবো ভাই, আজকে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লাইনটা দিয়ে দিলাম, অটোমেটিক টেম্পারেচার নিবে, অটোমেটিক স্টার্ট দিয়ে দিলাম। নিচে দেখেন কি দেখা যাচ্ছে ভাই,
অটোমেটিক। আয় হায়, আবার লাইটও জ্বলে।
আবার লাইটও জ্বলে।
এটা তো ওভেনের মতো দেখা যাচ্ছে ভাই,
আরে ভাই, এটা ওভেনের চেয়েও আপডেট নিয়ে চলে আসছে, আপডেট চলে আসছে।
মানে ওভেনের চেয়েও আপডেট।
দেখেন ভাই, এইটার কাজ, ওভেনের কাজ রাত আর দিনে ফারাক।
এইটা থাকলে কি ওভেন আর লাগবে না ভাই? হ্যাঁ, হুম, রাত আর দিন পার্থক্য।
ওভেনে যদি আমি একটা গ্রিল করি, আপনাকে তেল মাখাইয়া মশলা মাখাইয়া তারপরে ওভেনে ঘুরে ঘুরে গ্রিল করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে দিয়ে দিলাম যে যন্ত্রের ভিতরে, সেই যন্ত্র আজকে করবে কি জানেন?
হুম, হ্যাঁ,
বাতাসের সাহায্যে গ্রিল করবে, অবাক কাণ্ড,
বাতাসের সাহায্যে এটা গ্রিল করে ফেলবে।
গ্রিল করে ফেলবে।
আচ্ছা, হ্যাঁ, এখানে এই যে টাইমটা উঠতেছে ভাই, এটা কি অটো সিলেক্ট করে ফেলছে?
স্টার্ট নিয়ে নিল। তারপরে এখানে দেখেন, হ্যাঁ অটো, আমি এখানে জাস্ট লাইন দিছি, লাইন দেওয়ার ম্যানুফ্যাকচার দিছি, দেওয়ার পরে এটা আমি কোন জায়গায় দিলাম, এই যে এখানে ডিজিটাল ইয়ে চলে আসছে। হ্যাঁ, আসার পরে আমি জাস্ট স্টার্ট দিয়ে দিলাম, অটো টাইম নিল, অটো টেম্পারেচার নিল, এটা হয়ে অটোমেটিক বন্ধ হবে।
এই যে চিকেনের রোস্ট চিকেন, হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন, জি
অটো টেম্পারেচার নিয়ে নিছে। টেম্পারেচার কি 200 ডিগ্রি পর্যন্ত?
রাইট, 200 ডিগ্রি সেলসিয়াসে এটা আপনি দ্রুত রান্নাটা করে দিবে একেবারে।
আচ্ছা, মানে এটা আপনার আর কিছু ধরতে হবে না, কিচ্ছু হবে না, শুধু দিয়ে দিলেন আর এটা হয়ে যাচ্ছে।
না ভাই, এটা আমার মতন আপনার মতন সবাই পারবে, আবার ছোট বাচ্চা বড় বাচ্চা বাড়ি ছোট বড় সবাই ইজি ফাংশনে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
যেটা হলো এই ফার্স্ট। এই যে আরেকটা দেখাচ্ছি, এখানে দেখেন, এই যে আস্ত ইলিশ মাছ, ইলিশ মাছ, এই যে কাঁচা ইলিশ মাছ, একটু ডলা দেন, দেখেন যে কাঁচা, খালি জাস্ট মশলাটা মেখে দিছি যেন স্বাদটা সুন্দর লাগে, ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি আস্ত ইলিশ মাছ? হ্যাঁ, কাঁচা, সুন্দর লাগে। ওকে,
এই দেখেন, এই যে আরেকটা বক্স খুলে দিলাম, এই যেরকম 4টা 5টা 6টা 8টা দিতে পারবেন এক বক্সে।
হ্যাঁ, অনেক বড় জায়গা তো ভাই, কত লিটারের?
এইবার এটা হলো 10 লিটার বড় ভাই। এই যে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটু ক্যাপসিকাম দিয়ে জিনিসটা সুন্দর করে সাজিয়ে দিলাম।
10 লিটার। ওকে, হুম হুম হুম,
তারপরে এখানে চাইলে আমরা আরেকটা জিনিস দিতে পারবো। এটা কি জিনিস জানেন ভাই?
এইটা কি ভাই, করলা নাকি?
করলা ভাজি। এটা হলো তেল ছাড়া, খালি একটু হলুদ মরিচ মাখাই দিবেন, রাইট, করলা ভাজি হবে।
মানে করলা ভাজিও হবে?
এই যে করলা ভাজিটা এই পাশে দিয়ে দিলাম, দেখেন কি চমৎকার।
আচ্ছা,
যারা নাকি তেল ছাড়া করলা খাইতে পারে না, বিভিন্ন রকম ডাক্তারে বলে খাওয়ার জন্য, আমরা সেটাও দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন কি সুন্দরে হবে, সবগুলো দিয়ে দিই।
মানে এই একটা যন্ত্র যদি বাসায় থাকে তাহলে গ্যাস্ট্রিকের আর কোনো টেনশন নাই, আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট প্রতিদিন খাইতে হবে না।
হ্যাঁ থাকে ভাই, এটির দিন শেষ, খাইতে হবে না ভাই। এই যে আবার বসাই দিলাম, দেখেন এই যে যখন দিয়ে দিব তখনই আপনার লাইনটা এখানে দেখেন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা যখন দিয়ে দেওয়ার পরে কিন্তু লাইনটা চলে আসছে।
এখানে লাইন, এই যে দেখেন, এই যে লাইনটা চলে আসলো।
হ্যাঁ, লাইন চলে আসছে এবং এখানে মেনুগুলোও কিন্তু চলে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন মেনুগুলো, আমরা একটু লাইটটা অফ করে মেনুগুলো আপনাদের ভিউয়ার্স দেখাবো। এই দেখেন মেনুগুলো দেখা যাচ্ছে, এবার স্পষ্ট দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই যে এখানে দেখেন, এই যে ভেজিটেবল এই যে দেওয়া আছে।
এই যে ভেজিটেবল, হ্যাঁ,
আমরা এখানে আসি, যে এখানে চেঞ্জ করতেছি।
আচ্ছা,
এই দেখেন এখন এইটা এত সুন্দর করে ইয়ে দেওয়া আছে, বাচ্চারা দেখলেও পারবে। এই যে স্টার্ট, এই যে স্টার্ট, এই দিয়ে দিলাম, স্টার্টে চলে আসলো, এই যে লাইট চলে আসছে।
পারবে। হ্যাঁ, দিয়ে দেন, লাইট চলে আসছে স্টার্ট দেওয়ার সাথে সাথে।
দেখেন স্টার্ট হইলে লাইট চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন কত সুন্দর এই জিনিসটা।
ওকে, হ্যাঁ
মানে আমাদের শিখায় দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকেই জানে ভাই এটা কিনলাম, প্রবাসে আছে দেখলাম, কিন্তু বাড়িতে পাঠাবো আমার বাচ্চারা বা আমার মা বা আমার ঘরের ওয়াইফ বা বোনেরা পারবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, পারবে না।
আমরা এই ভিডিওতে একেবারে ধরে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
দেখায় দেওয়ার উদ্দেশ্য হলো এই জিনিসটা সবারই পছন্দ ভাই।
হুম,
টাকা আছে আপনার পকেটে, কিন্তু আপনার খাবার খাওয়ার নিষেধ ডাক্তারের, ঠিক আছে।
রাইট, হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে আমরা এখন ভেজিটেবল ভাজি করতেছি, সেটা হচ্ছে 160 ডিগ্রি হচ্ছে, আর সময় নিয়ে নিছে অটোমেটিক 10 মিনিট।
এবার আসেন, এই যে 10 মিনিট
10 মিনিটে কাজ শেষ।
কাজ শেষ।
চমৎকার। মানে এই যে অনেক সময় দেখা গেছে যে আমি ভাজি করতে যাই, চুলার মধ্যে দিলাম, পুড়ে গেল কিনা সেটা একটা টেনশন থাকে, এইটাই কোনো টেনশন নাই।
আরেকটা জিনিস দেখেন, হ্যাঁ জি জি, টেনশন থাকে, এখানে টেনশন ফ্রি না, কোনো টেনশন নাই, দেখবেন যে হয়ে যাবে।
আচ্ছা, নাসরিন চৌধুরী প্রাইস জানতে চাচ্ছে, অনেকেই লাইভে যুক্ত আছেন দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। হ্যাঁ, এমন একটা যন্ত্র নিয়ে আসছি আমরা, আরো আছে।
ভাই আরো আছে তো, আরো আছে তো। আরে ভাই এই যে যে জিনিস ফুচকা খায় না কে এমন কমেন্টস করতে বলেন তো, কে ফুচকা পছন্দ করে না কোন তো?
আমার তো মনে হয় যে 99% লোক ফুচকা পছন্দ করে।
চটপটি ফুচকার নাম নিলে মানুষের জিভে ইয়ে চলে আসে, লালা চলে আসে, কারণ খাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের জন্য।
এই যে ফুচকা দেখছেন, এই যে ফুচকা, এইটারে তেল ছাড়া কখনো দেখছেন ভাজা হইতে?
না, এটা তো ডোবা তেল ছাড়া ভাজি হয় না ভাই।
আজকে রাইট, এটা আমিও জানতাম, কিন্তু কোম্পানি বলছে যে আপনি এটাও করতে পারবেন।
হ্যাঁ, এইটা, এই ফুচকা ভাই, এইটা যদি আজকে আপনি তেল ছাড়া, মানে এটা তো আজও পর্যন্ত দেখছি যে ডোবা তেলে ভাজাভাজি হয়েছে, এইটা যদি করে দেখাতে পারেন ইনশাল্লাহ সবাই কিনবে এটা।
আসলে কি হয় কি না আমিও জানি না ভাই। হ্যাঁ, এই ফুচকা ভাজা হয়, এটা কি বিশ্বাস করা যায় ভাই? ভাই এটা কি বিশ্বাস করা যায়? কোম্পানি বলছে এটা এভাবে করতে, মানে আমি তো বিশ্বাস করতে পারতাছি না ভাই, আমি একটু করে দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
কারণ কি জন্য বললো কোম্পানি? এই যে দেখেন, এই যে ঝরঝরা, কোনো তেল আছে ভাই?
হ্যাঁ, না কোনো তেল নাই, না।
কোনো তেল আছে? দেখেন কিভাবে ফালাচ্ছি, দেখেন দেখাই দিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই যে দিয়ে দিলাম, তারপরে এই যে দেখেন একবারে সুন্দর করে লাগাই দিলাম, লাইন চলে আসলো, লাইন চলে আসলো।
লাগাই দিলেন, লাইন চলে আসলো। হ্যাঁ
আবারও একটু আমাদেরকে ভিউয়ার্সদের বোঝানোর জন্য আবারও লাইনটা দিয়ে দিলাম, দেখেন কি সুন্দর চলে আসলো।
চলে আসছে।
এখন আমরা এখানে ভাজবো যেহেতু, এই যে ফ্রাইতে দিয়ে দিলাম, ফ্রাইতে দিয়ে দিলাম, এই যে অন করে দিলাম, ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিল, ঠিক আছে?
এই যে ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই যেটা অপশন অন করে দিলেন। হ্যাঁ, এই যে লাইট জ্বলে আসছে।
লাইট চলে আসছে, দেখেন যা দিছি ভিতরে তাই আছে।
ভাই রে ভাই, এইরকম একটা যন্ত্র আসলে খুবই মাথা নষ্ট একটা যন্ত্র মনে হচ্ছে।
লাইটটা দিয়ে দাও ভাই,
অটোমেটিক 15 মিনিট টাইম নিয়ে নিছে, টেম্পারেচার অটোমেটিক নিয়ে নিছে।
টেম্পারেচার নিয়ে নিছে। তারপরে দেখেন আরো আছে ভাই,
আবুল কালাম জানতে চাচ্ছে দাম কত, মাইশা ইসলাম কিভাবে নিব, এইচপি বিডি আছেন আমাদের সাথে, নাজনীন চৌধুরী, সবাই প্রাইস জানতে চাচ্ছে ভাই।
আরো আছে ভাই, এখানে আরো আছে দেখেন,
আমরা প্রাইসটা আগে একটু পরে বলবো, আগে দেখেন জিনিসটা কি।
এই দেখেন এখানে এটা কি জিনিস ভাই? French fry.
French আলু, আচ্ছা
বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে বা স্ট্রিট ফুডে আমরা দেখি যে এই ধরনের ফ্রেঞ্চ ফ্রাইগুলা ইউজ পরিমাণ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, রাইট,
ছোট বড় মিডিয়াম মুরব্বী বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ সবারই পছন্দ ভাই।
হ্যাঁ
এটা দেখা যায় আপনি কথা বলতেছেন, আপনার পরিচিত একজন আপনি খাচ্ছেন, সে এসে আপনার না জিজ্ঞেস করে সে খাচ্ছে, কারণ সে তার লোভটা থামাতে পারছে না।
হ্যাঁ খাচ্ছে, রাইট। এবং সেখানে
এই জিনিস যদি আপনার ঘরে থাকে ভাই, অনলি 15 থেকে 10 মিনিটের ভিতরে আপনি করে বাচ্চাকে চাইলে নাস্তা করে দিতে পারবেন, গেস্ট আসলে একটু বসেন, কথা বলতে বলতে আপনি কাজ করে দিতে পারবেন।
হ্যাঁ, এবং রেস্টুরেন্টে যেটা খাই আমরা সেটা কিন্তু দেখা যাচ্ছে ডোবা তেলের মধ্যে ভাজে এবং তেল তেল থাকে অনেক।
এমন আজব যন্ত্র। জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আজকে কিচ্ছু না ভাই, এই জায়গাটা সব আইস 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 দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম ভাই, সব দিয়ে দিলাম।
আচ্ছা, কোনো তেল কিন্তু নাই। হ্যাঁ, সব দিয়ে দিলাম।
এরপরে আবার দেখেন এটা কি ভাই, এটা কিসে বাজে?
আচ্ছা, সমোচা, এইটাও তো ডোবা তেলে ভাজে ভাই।
আজকে কিন্তু আমরা তেল ছাড়া, মানে যাদের ফ্যাট চর্বি লিভারের সমস্যা, তেল ছাড়া খাইতে বলে, এখন আপনি কি খাবেন?
হাই হাই রে দর্শক দেখেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, কিচ্ছু নাই তেল ছাড়া,
কি খাবেন ভাই? আছে কিছু এরকম? তাহলে খাইতে হলে কিছু একটা তো যন্ত্র লাগবে।
রাইট।
আজকে এমন যন্ত্র পাঠাইছে ভাই, যে যন্ত্রতে চাইলে যেরকম সব দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
এই যে তেল ছাড়া দেখবেন একদম করকরা,
তেল ছাড়া সে কিন্তু আপনাকে তেল ছাড়া সবকিছু ভাজাভাজি করে দিবে।
এই যে একেবারে রোবটের মতন সে করে দিবে ভাই। এই যে দিয়ে দিলাম সব, এই যে বসে দিলাম, লাইন চলে আসলো, লাইন চলে আসলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, লাইন চলে আসলো।
এখানে আমরা এই যে এখানে আমরা লাইনটা দিয়ে দিব, কোথায় দিব? এখানে ফ্রেঞ্চ ফ্রাইতে পিছনে যাবে।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই
আচ্ছা
আমরা শুরু থেকে দিয়ে দিই, এটা আপনার ফ্রেঞ্চ ফ্রাইতে দিব। এই যে অফ করার সিস্টেমটা দেখাই দিতেছি, অন করার সিস্টেমটাও এই যে হ্যাঁ লং প্রেস করে ধরতে হবে।
আচ্ছা, এটা লং প্রেস করে রাখতে হবে। হ্যাঁ,
এই যে এখান থেকে আমরা ফ্রাইতে দিয়ে দিব, ঠিক আছে।
প্রথম অপশনটা না, হ্যাঁ
প্রথম অংশটা তো আমরা এখানে আসতেছি, অন করে দিই আগে।
ওকে, ডেলিভারি চলে আসছে।
এই যে এবার চলে আসছে, এই যে দেখেন প্রথম অংশটা চলে আসছে ফ্রেঞ্চ ফ্রাই, দিয়ে দিলাম স্টার্ট, স্টার্ট দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলেন,
এখানে কাজ শুরু হয়েছে, লাইট জ্বলে গেছে, দেখেন কত চমৎকার ভাই, অবাক বিষয় ভাই।
লাইট জ্বলে গেছে। আচ্ছা
অনেক air fryer দেখছি, কিন্তু এটা আপনাকে দেখে দেখে কাজ করতে হবে, টাইম টেম্পারেচার শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনাকে কিছুই করতে হবে না, মানে জি রাইট।
কিছুই করতে হবে না, সে অটোমেটিক সেট করে নেবে। আচ্ছা
এবং কি আপনার যদি ছোট 8 বছর 10 বছরের ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা হোক, ওরা ওই কাজটা করতে পারবে।
হ্যাঁ, সবাই কিন্তু এই কাজটা করতে পারবে।
আরেকটা জিনিস ভাই, এখানে দেখেন একটা জিনিস দিছিলাম ভাই, এটা কি দিছিলাম দেখেন তো?
এই যে ফুচকা, আয় হায় রে ভাই,
আরে আল্লাহ, দেখেন তো কি অবস্থা, দেখছেন ভাই? তেল ছাড়া নাকি এটা হয় না, আর তেলবিহীন
একেবারে মাথা নষ্ট একটা জিনিস, তেলবিহীন, যেটা নাকি ফুচকা তো সবাই জানে, ফুচকা টোবার তেল ছাড়া কিন্তু ভাজাভাজি করা যায় না।
দেখেন অবস্থা, দেখছেন ভাই?
অবস্থাটা দেখেন, এটা কি বের করে একটু দেখান না ভাই।
আমি এবার একটু খুইলা ভাই, হয়ে গেছে বোধহয়, একটু দেখাই। এই যে অবস্থা, আরে আল্লাহ, দেখছেন এক একটা ডিমের মতন ফুলে গেছে, দেখছেন?
ও রে,
ও গরম রে ভাই, তেল ছাড়া দেখছেন
তেল ছাড়া, মানে আশ্চর্যজনক একটা ব্যাপার। ওকে ভাই, air fryer আরো 10 বছর আগে, আচ্ছা ঠিক আছে,
ভাই। এই জিনিসটা আমরা অনেকেই জানতাম না, হ্যাঁ আমরা জানি অনেকে বাইরে থেকে যেটা দেখে আসে প্রবাস থেকে, রাইট, ওনার কথা আমরা মানি, কিন্তু air fryer ভিতরে যে ফুচকা হয় এই প্রথম কিন্তু দেখানো হলো, ঠিক আছে?
কিন্তু এইরকম air fryer কিন্তু নতুন আসছে একেবারে। হুম হুম, ফুচকা এই প্রথম কিন্তু দেখাইছি। হ্যাঁ ওকে, কত লিটার পর্যন্ত আছে চিটাগং থেকে বলছি, শামীমা আক্তার চৌধুরী আছে আমাদের সাথে।
দেখেন জি
তারপর দামটা কত আর কোনো অ্যাডভান্স লাগবে কিনা, কোরিয়ায় পাঠাতে পারবেন কিনা, আসলে ঢাকার বাংলাদেশের মধ্যে।
ভাই, আমাদের সাথে লাইভে আছেন যারা যুক্ত আছেন, একটু দেখতে থাকেন, শেয়ার করতে থাকেন।
হ্যাঁ
আমরা প্রোডাক্ট যেহেতু কাজ করাটা দেখাচ্ছি, আমরা কাজ করা দেখানোর পরে আমরা কাজ দেখেন, আপনি প্রোডাক্ট যে কিনবেন ভাই, প্রোডাক্টটা আমাকে কতটুকু কাজ আমাকে 100% শিওর দিবে কিনা, আমার শিওর দেখার জন্য কি আমরা একবারে প্র্যাকটিক্যালি কাজ করে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আগে কাজ দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
আরেকটা হলো যে আগে যেগুলো কিনছেন ওভেন বা ইয়ে, এগুলো কিন্তু আপনাকে করে টাইম টু টাইম আপনাকে দিয়ে কাজ করে নিতে হতো।
হ্যাঁ
এখন যেটা চলে আসছে এটা আমাকে কিছু করতে হচ্ছে না, জাস্ট আমি ওয়ান টাচ করব, ওয়ান টাচ করার পরে আমি কোনটা কাজ করব, মানে পিজা খাবো না আমি চিকেন খাবো না চিকেন উইংস খাবো না আমি সবজি খাবো না আমি ফ্রাই করব, আমি কেক করব, পিজা করব, চিকেন স্টিক করব, মিট স্টিক করব, কি করব, আমার মতন আমি টাইমটা ওখানে সেট আপ করা আছে দিয়ে দিব, একেবারে সেট আপ করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সব সেট আপ করা আছে। ওকে, নাজনীন চৌধুরী অনেকবার বলতেছে ভাই প্লিজ দামটা বলেন, দামটা বলেন।
জি ভাই, আমরা দামটা 100% প্রত্যেকটা লাইভে, হ্যাঁ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আগে আলোচনা করার পরে আপনার প্রোডাক্টটা 100% সিউরিটি দেওয়ার পরে, প্রোডাক্টের থিমটা দেওয়ার পরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই লাইভে আমরা দাম বলে দিই, কোনো প্রোডাক্টের দাম ছাড়া যায় না।
আমরা হ্যাঁ হুম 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 রাইট, হ্যাঁ
আমরা টাইম লাইনে রাখে দেন, আপনি আবার পুরোটা ভিডিও দেখতে পারবেন যদি তারা থাকে, আর যদি এটা শেয়ার করে দেন আরেকজন দেখতে পারবে, ভালো মানে একটা প্রোডাক্ট সে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটু দেখেন ভাই, এই যে দেখেন এখানে যে আইটেমগুলো করবেন সবগুলো আইটেম এখানে ইন্ডিভিজুয়াল দেওয়া আছে একবারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে আপনার চিকেন ফ্রাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একদম রাইট, এটা দেওয়া।
মানে এই ডিসপ্লেটাই, মানে এই ডিসপ্লেটার মধ্যে এই সবকিছু এইখানে দেওয়া আছে, ইমেজ দেওয়া আছে এখানে।
এই যে দেখেন ফ্রোজেন জিনিসটা যেটা আমরা এখন ওভেন যেটা আসছে লাস্ট ওভেন, সেটা ডিপ ফ্রোজের যে খাবারগুলো এগুলো আপনার দ্রুত গরম করে দেয়, সেই কাজটাও কিন্তু এখানে দেওয়া আছে, দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, এইটাতে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টটা কোথাকার একটু আমরা দেখাই দিব। এটা হলো ন্যাশনাল ভিউ, ওসাকা জাপান টেকনোলজিতে তৈরি, এটা চাইনিজ থেকে অ্যাসেম্বল করা হয়।
হুম, ওকে,
এটা ওয়ারেন্টি সম্পর্কে বলে দিব আমরা, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, আচ্ছা, 5 বছরের।
হ্যাঁ, 5 বছর ওয়ারেন্টি থাকবে। এই যে আপনার প্রোডাক্টের সম্বন্ধে দাম বলবো, অবশ্যই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি প্রোডাক্টটাকে আপনাকে ক্লিয়ার করে দেওয়ার পরে কাজ দেখাইছি, কাজ দেখানোর পরে অবশ্যই আমরা দাম বলে দিব ভাই।
রাইট, অবশ্যই আমরা দাম বলে দিব।
জি ভাই, আমরা একটা মুরগি খাই রেস্টুরেন্টে যাইয়া, ঠিক আছে, যাওয়ার পরে আমরা মুরগিটাকে আদৌ কি আসলে কি এটা কি আমাদেরকে মানে হালাল ভাবে খাওয়াচ্ছে না এটা কি খাওয়াচ্ছে এটা আমরা জানি না, এবং কি মশলাটা কি সে ভালোভাবে দিচ্ছে, ভালোভাবে হাত দিচ্ছে বা প্রোডাক্টটা ভালো হালাল দিচ্ছে কিনা, এটাই সবচেয়ে বড় কথা।
অর্ডার করলে কতদিন পরে পার্সেল আসে? হুম, জানি না। হুম, রাইট,
টাকা দিয়ে আমরা খাইতে পারি কিন্তু বাট হালাল জিনিসটা খাইতে পারি না। একটা মুরগি যদি আসতো রেস্টুরেন্টে কিনেন ভাই, কত টাকা লাগবে?
মিনিমাম এটা 400 টাকা লাগবে গ্রিল যদি খাই।
400 টাকা লাগবে। গ্রিল যদি খান তাহলে এই মুরগিটা আপনার কিনলাম হলো 170 টাকা দিয়ে অনলি পর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে যদি আপনি অনলি পর 5 টাকা 7 টাকা 8 টাকার মশলা দেন, 2 টাকার কারেন্ট বিল ধরেন ভাই, কয় টাকা গেল?
হ্যাঁ, আচ্ছা, 2 টাকার কারেন্ট বিল এইটাতে
2 টাকার কারেন্ট বিল ধরেন ভাই। এইটাতে যে হবে যে 35 সেকেন্ড 2 টাকার কারেন্ট বিল খাবে, অনলি 2 টাকার কারেন্ট বিল একদম নাই।
2 টাকার কারেন্ট বিল মাত্র, মানে কারেন্ট বিল নিয়েও কোনো টেনশন নাই।
তাহলে বিষয়টা বুঝেন ভাই, কয় টাকা গেল আপনার?
চমৎকার ভাই। হ্যাঁ, লাগলো না।
200 টাকাও লাগলো না। ফ্রেশ জিনিস হালাল ভাবে আপনারটা আপনি করে খেলেন।
হ্যাঁ
একটা গেস্টকে বসার আগে একটা চা, মানে চা খাওয়ার কথা বসান, বসার পর 10 থেকে 25 মিনিট, 20 থেকে 15 মিনিটের ভিতরে আপনি একটা মুরগি ওনার সামনে নিয়ে আসেন, উনি অবাক হয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে আসতে পারবো। চমৎকার ভাই। রুনা আক্তার, অর্ডার করব কিভাবে? আজকে অর্ডার করলে কবে পাবো হাতে?
আচ্ছা, অবশ্যই আজকে যদি ঢাকা থেকে অর্ডার করেন, আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে 64 জেলায় দিই।
হ্যাঁ,
সদর হলে আজকে দিলে কালকে পাবেন সুন্দরবন কুরিয়ারে।
ওকে,
আর যদি আমরা স্টেড ফাস্ট হোম ডেলিভারি দিই সেটা 2 দিন সময় লাগে।
হ্যাঁ,
এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি এবং এখনো বলে দিচ্ছি, মাল হাতে আছে অনলি ফর 150, মানে 150 পিস মাল হাতে আছে।
আচ্ছা, 150 পিস।
এই প্রোডাক্ট প্রথম আমি নিজেই দেখলাম, এই যে ডিসপ্লে সহ, যেটা আমাদের বাংলাদেশের উপলক্ষে এই যে ডিসপ্লে সহ প্রোডাক্ট আমি আর হাতে দেখিনি।
হুম, হ্যাঁ, মানে এই ডিসপ্লে সহ প্রোডাক্ট এই প্রথম কিন্তু বাংলাদেশে আসছে। হ্যাঁ, এবং 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ন্যাশনাল ব্র্যান্ডের, যেটা
জি, সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, আরেকটা কথা বলি, এই প্রোডাক্টটা যারা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, তারা একটু কমেন্টস করেন কত টাকা হতে পারে, একটু কমেন্টস করেন দেখি, আইডিয়াটা একটু দেখি আমাদের ভাইদের। আজকে আমরা বাজারে যদি মূল্য বলি, বাংলাদেশে তো আমরা অনেক কিছুই কিনি।
হ্যাঁ, হুম, এইটা হয়ে গেছে, এই যে
একটা এই যে কোনটা যেন হয়ে গেছে, সিগন্যাল দিছে, এটা হয়ে গেছে, সিগন্যাল দিছে, দেখেন এই যে দেখেন, আমরা ধরতে হবে না ভাই, এখানে সব চলে আসবে একবারে।
এটা সিগন্যাল দিয়ে দিছে।
এই যেটা অফ হয়ে গেছে অটোমেটিক, দেখেন ফিশ, ওরে আল্লাহ, এই যে দেখেন ফিশ, আমাদের ফিশটা হয়ে গেছে।
ও রে, হ্যাঁ,
করলা ভাজি দেখছেন কত ন্যাচারাল হয়েছে, দেখছেন কালার দেখছেন ভাই, অসম।
মানে এইটা খেলে কোনো মানে শরীরের পুষ্টি হবে, এইটাই হচ্ছে 100% গ্যারান্টেড।
এই দেখেন ভাই, তেল যে একটু মাছের থেকে বাইরেছে ওইটাও নিচে পড়ে গেছে, দেখছেন ভাই, ভিতরে মেটাল, সম্পূর্ণ এটা মেটাল, মেটাল।
আচ্ছা, ভিতরে কি প্লাস্টিক নাকি ভাই? মেটাল, নন স্টিকি।
এই যে মেটাল, এই যে মাছ একবার খুলে চলে আসলো, ছিঁড়ে চলে আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন এইটার ভিতরেও মেটাল, স্টিল, দেখছেন সম্পূর্ণটা ফুড গ্রেড বড় ভাই। মাছ খালি দিলাম, মাছ হয়ে গেল কথা বলতে বলতে, দেখছেন এইগুলো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মাছ কিন্তু হয়ে গেছে, করলা ভাজিও হয়ে গেছে।
দেখেন আর একটু সময় নিবে, জাস্ট এই যে আমাদের এইখানে দেখেন এটা কি দিছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই এবং আল, ওরে কালার চলে আসছে, দেখেন অবস্থা, দেখছেন অবস্থা এখনো।
আচ্ছা, এইটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই সমোচা, কালার চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এখন যে আবার লাগাচ্ছেন, এইটা তো এখনো ফুল কমপ্লিট হয় নাই, তাহলে কি আবার প্রথম থেকে টাইম শুরু হবে?
হ্যাঁ জি না, এই যেখানে একটু ধরেন, এই যে লাগাই দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, লাগাই দিলেন।
লাগাই দেওয়ার পরে এটাকে আপনি এই যে টাইমটা গেছে, টেম্পারেচার অটো যেটা আছিল ওইটাই আছে, এবং টাইম যেটা গেছে বাকি টাইমটা এখানে শো করবে।
হ্যাঁ, ওইটাই আছে।
এই যে 9 মিনিট বাকি আছে, 9 মিনিট বাকি আছে অনলি, জি 9 মিনিট বাকি আছে,
এই যে 9 মিনিট। আচ্ছা, আমরা 15 মিনিটে ছিলাম কিন্তু এটাতে। মানে এইটা আপনি যদি খুলে চেক করেন যে আসলে কি অবস্থা আছে ভিতরে, আবার লাগাই দিলে পুনরায় সেই টাইম থেকেই শুরু হবে, মানে যখন থেকে শেষ হবে সেই শেষ থেকেই আপনারা কিন্তু এটা চালু থাকবে এটা আবার।
জি। এই চলে আসছে পুরোনো টাইম, একেবারে রাইট। এখানে দেখেন মুরগিটা যে দিয়েছিলাম, এই দেখেন মুরগিটার কালার অলরেডি চলে আসছে, বাইরে থেকে দেখা যাচ্ছে কি সুন্দর আপনার ঝিরি ঝিরি করে যে ভাই খুলে দেখাবো, খুলে তো দেখাবো চমক।
হ্যাঁ, একটু খুলে দেখান না ভাই।
এখন তো দিছিলাম কাঁচা, একেবারে ফ্রাই করে মুরগি খুলে চলে আসবে।
আচ্ছা
দেখেন একটু এটা তো হতে থাকুক, আর মাত্র কয় মিনিট আছে, তার ভিতরে খুলে দেওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভিউয়ার্স যেহেতু বলছে, দেখেন অবস্থা, দেখেন অবস্থা,
ওরে ভাই, একেবারে পোড়া পোড়া হয়ে যাচ্ছে।
এই যে পোড়া পোড়া হয়ে যাচ্ছে, খালি এর মাংস তো অলরেডি খুলে গেছে ভাই। এই যে একটু দেখাই দি ভাই, এই যে দেখেন আমরা কোনো কিছু করতে হবে না, মুরগিটা ভেঙে চলে যাবো। দেখেন এই যে এই যে গোস ছিঁড়ে চলে এসেছে, দেখছেন, এই যে গোস ছিঁড়ে চলে এসেছে, দেখছেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন অবস্থা।
I high, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাই আমাদের সাথে আছে ডেমরা ক্রোকারিজ থেকে। হ্যাঁ,
এই যে আমরা এটাকে দিয়ে দিই, একেবারে এটা আপনার কড়কড়া হয়ে যাবে ভাই, তেলবিহীন, তেলবিহীন।
কর করা হয়ে যাবে। আচ্ছা, ওকে, 5 বছরের যে ওয়ারেন্টি আছে সেটা লিখিত থাকবে তো ভাই?
এবার আসেন, জি জি হ্যাঁ মেমোতে থাকবে ভাই।
মেমোতে লিখিত থাকবে।
এই যে ইয়ার ফ্রাই, যেটা ন্যাশনাল ব্র্যান্ডে ভাই, ওসাকা জাপানিজ, এটা ওসাকা জাপানিজ।
হুম হুম হুম,
আর জাপানিজ যে টেকনোলজি, যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো আসলে অসম হয়।
হ্যাঁ, আচ্ছা, 10 লিটার, এক একটা কিন্তু 10 লিটার ক্যাপাসিটি থাকছে।
যেটা জি 10 লিটার, জি
আচ্ছা, তেল ছাড়া যেহেতু ভাজাভাজি হচ্ছে, এইটার ভিতরে 100% food grade.
জি জি 100% food grade. আমরা যে ফুচকাগুলা হ্যাঁ ভাই, এটা খালি এই যে হ্যাঁ দেখা দিচ্ছি, এই যে এখান থেকে ঠান্ডাটা দেখাই দিবা, এটা তো হচ্ছে, ওটা দেখাতে পারবো না, এখান থেকে দেখাই।
আচ্ছা, এটা পরে পরিষ্কার করবে কিভাবে ভাই? পরিষ্কার করা ইজি তো? আচ্ছা, হচ্ছে, হ্যাঁ,
এই যে দেখেন পরিষ্কারের যে বিষয়টা বলছেন, ধরেন এখানে আমরা এই যে ঢাকনাটা উঠাইলাম, এখানে একটা টিস্যু দিয়ে জাস্ট মোছা দিব, মোছা দিয়ে এটা টিস্যু দিয়ে মোছা দিব, অথবা যদি পানি দিয়ে চাই আমরা একটু পানি দিয়ে খলাই দিয়ে এই যেভাবে ফালাই দিব, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফালাই দিব। আচ্ছা আচ্ছা,
একটা মোছা দিয়ে দিব। এটা হলো German technology, non stick coat করা আছে, এই যে এই কোটিংটা, এইটা, যার কারণে আপনার খাবার লাগবে না, লাগবে না, ঠিক আছে।
এইটা হ্যাঁ লাগবে না। ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে বসাই দিলাম, এভাবেই কাজ হয়ে যাবে। এটার ভিতরে স্টিল কিন্তু ভাই, এটার ভিতরে স্টিল, এই যে দেখেন পুরোটা স্টিল। অন্যান্য air fryer থাকছে ফাইবার, এটার ভিতরে ফাইবার থাকতো, এটা স্টিল, সম্পূর্ণ স্টিল, ঠিক আছে, 100% স্টিল, এই যে, ঠিক আছে।
100%। হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম,
এখন এই জিনিসটা কমেন্টস করছে কেউ ভাই, কত টাকা হতে পারে দামটা, এটা বলছে কেউ?
9,000 হতে পারে, 7,500 হতে পারে, এটাই বলতেছে।
জি ভাই, 10 লিটার একটা যদি আপনার এয়ার ফ্রাই কিনেন, এর আগে আমরা 6 লিটার দেখছি, 5.5 লিটার দেখছি, 6.5 লিটার দেখছি।
হ্যাঁ, আবার সাগর সাহেব কমেন্ট করতেছে যে আমার মনে হয় 5 থেকে 6 হাজার টাকা হতে পারে।
জি
সুমন হোসেন বলতেছে 10,500 হতে পারে। তারপর নাজনীন চৌধুরী এখনো প্রাইস জিজ্ঞেস করতেছে। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত প্রাইসে এখন চলে আসবো।
জি, আমরা এখন প্রাইজে চলে আসব।
হুম,
প্রোডাক্টটা আমাদের কাছে কি অথেন্টিক কিনা সেটা আমরা দেখলাম, কাজ করে দেখাইলাম।
আচ্ছা, হুম,
আমাদের কি এই কি বলে এটাকে, ফুচকা দেখাইছিলাম, ফুচকাটা দেখেন তো, এই যে দেখছেন ফুচকাটা কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ফুচকাটা দেখেন, এই যে এইটা দিয়ে বোঝা যাচ্ছে যে এইটা কেমন কাজ করে।
করবে,
যেমন ফুচকা, আমি আবারও বলছি, ফুচকা কিন্তু এরকম ফুলা ডোবা তেল ছাড়া কিন্তু হয় না।
আমিও দেখি নাই
সেটাতে বাতাসের মাধ্যমে দেখেন এই যে ভেজে ফেলছে। অফার দেওয়া যাবে নাকি আজকে?
ভাই।
তারপর তন্নি গোমেজ কেমন আছেন ভাই?
আজকে অফার তো অবশ্যই থাকবে রমজান মাস উপলক্ষে, সামনে রমজান মাস, আমরা সবাই ইফতার যখন একটু ইফতার রোজাটা ভাঙি, একটু পানি, একটু শরবত খাই, একটু জুস খাই, খাওয়ার পরে আমাদের মনে চায় একটু ঝাল কিছু খাইতে, তখন আমরা ঝাল টাইপের ভাজা পোড়াই খাই।
হুম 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 রাইট, হ্যাঁ, হুম,
এখন তেল ছাড়া তো আর ভাজা পোড়া হয় না।
হয় না,
আজকে যে যন্ত্র দিয়ে দিছে ভাই, এই যন্ত্রতে মনে করেন তেল ছাড়া আপনি আল্লাহ দুনিয়াতে সব খাইতে পারবেন, এবং কি স্বাদটা কোনো অংশ একটু কম লাগবে না ভাইয়া, কম লাগবে না, রাইট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কম লাগবে না, ওকে,
আচ্ছা, আজকে যারা নিবেন এই এয়ার ফ্রাই রেট বর্তমান বাজার যদি আমরা বলি, এটা রেট দেওয়া লাগে আপনার 12 থেকে 15 হাজার টাকা, এটা বাজার রেট আছে।
হুম, আচ্ছা, হুম,
তবে রমজান মাস উপলক্ষে আমাদের একেবারে ধামাকা অফার থাকবে অনলি ফর 3 দিনের। 3 দিনে যারা নিবেন আপনারা নিতে পারবেন, একেবারে পাইকারি রেটে থাকবে।
3 দিন, হ্যাঁ,
মাত্র প্রোডাক্টের দাম থাকবে 7,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে, আবার ডেলিভারি চার্জ ফ্রি,
আবার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 7,500, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
একেবারে ফ্রি থাকবে, হোম ডেলিভারি থাকবে।
হোম ডেলিভারি নাকি ভাই?
এবং আপনি চাইলে সদর ডেলিভারি, যদি কারো তাড়াতাড়ি দরকার হয় আমরা সুন্দরবন করে দিয়ে দেবো, যদি আপনার আশেপাশে বাসা হয় আজকে দিলে কালকে পেয়ে যাবেন।
হ্যাঁ, কালকে পেয়ে যাবে।
আর যদি আপনার বাসাটা একটু থানা পর্যায়ে একটু ভিতরে হয় তাহলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার দিব।
হ্যাঁ, হুম
আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা উল্লেখ করে সুন্দর করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আপনার ওখান থেকে আপনার প্রোডাক্টটা একবার হাতে পেয়ে যাবেন।
হুম, হাতে পেয়ে যাবে।
আর অর্ডার কনফার্ম করার জন্য সিস্টেমটা আমরা একটু বলে দিব।
আচ্ছা, হ্যাঁ, বলে দেন।
এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো তিনটা নাম্বারে আপনি ফোন দিয়ে চাইলে ভিডিও কলও প্রোডাক্টটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
অর্ডার করার জন্য আগে আমাদেরকে একটু দেখতে পারেন, আমার প্রোডাক্টটা দেখবো ভাই, আমি অর্ডার করবো।
রাইট,
ফেক যারা হয় তারা কিন্তু আপনার ভিডিও কল ধরবে না, দোকানদার হলে ভিডিও কল ধরবে।
ধরবে না অবশ্যই।
এইটাই হলো সবচেয়ে বড় প্রমাণ। আপনারা যদি একটা প্রোডাক্ট অর্ডার করেন, অর্ডার করার আগে একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, হুম হুম হুম,
আমাদের 24 ঘন্টাই আমাদের এই তিনটা নাম্বার আপনার ভিডিও কল ধরার জন্য প্রস্তুত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনি 500 টাকা বিকাশ করবেন অথবা 1000 টাকা বিকাশ করবেন।
হ্যাঁ,
আপনার বাদ বাকি যে 500 টাকা করলে 7,000 টাকা ডিউ, ওইটা আপনার হাতে প্রোডাক্ট পেয়ে কুরিয়ার ম্যান কাছে দিয়ে দিবেন।
হুম আচ্ছা
আর যদি আপনি 1000 দেন তাহলে আপনার 6,500 থাকবে, ওইটা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না 3 দিনের জন্য।
আচ্ছা, ওকে, 3 দিনের জন্য।
3 দিন পরে যদি আপনারা কেউ এটা নিতে চান, এটার দাম হবে আপনার 9,500, ডেলিভারি চার্জ হলে আরও এক্সট্রা 300 এটা দিতে হবে।
হ্যাঁ, 300, মানে 3 দিনের মাত্র অফার থাকছে 7,500 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে সারা বাংলাদেশেই।
জি জি
আপনারা ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন, 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে। তো দর্শক, এইরকম একটা যন্ত্র কিন্তু সবার বাসায় দরকার আছে, তেল ছাড়া কিন্তু ভাজাভাজি করার জন্য।
ভাই, আর আরেকটা কথা বলি, এই যে দেখেন মুরগির অবস্থা দেখেন ভাই, এইটার মানে কালার দেখলে ব্রাউন কালারটা কি সুন্দর হয়েছে দেখেন।
কি সুন্দরভাবে পোড়া পোড়া হয়ে যাচ্ছে। হুম
এই যে মুরগিটা আমরা এখান থেকে একটা চাপ দিলাম জাস্ট, এই যে বাইঙ্গে উঠাই নিয়ে একটু, এই যে জি চিমটা।
আচ্ছা ভাই, এই যে চাপ দিতেছেন, এই যে চিমটা মানুষ পাবে কোথায় ভাই? আপনি তো চিমটা পাইছেন।
আচ্ছা যান, সবার জন্য একটা অর্ডার করবেন, দুইটা অর্ডার করবেন, একসঙ্গে যদি আপনি একটা অর্ডার করেন তাহলে একটা চিমটা ফ্রি থাকবে, এই চিমটাটা ফ্রি থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে এই চিমটা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
যদি দুইটা অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা তো পাবেনই, আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন দুইটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটার জন্য।
কিন্তু একটা অর্ডার করলে একটা চিমটা পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একটা প্রোডাক্ট পাবেন, 3 দিনের ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, 3 দিনের মধ্যে।
3 দিনের ভিতরে যদি আপনি দুইটা প্রোডাক্ট একসঙ্গে নিতে চান, একটা প্রোডাক্টের দাম 7,500, দুইটার দাম 15,000।
হ্যাঁ, 15,000 হয়,
এখান থেকে 500 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, আরো 14,500 থাকবে, দুইটা চিমটাও পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, ফ্রি থাকবে।
14,500। হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। সুমন হোসেন বলতেছে ভিডিও কল কে ধরবে?
জি, ভিডিও কল আমরাই ধরবো, আমাদের লোক আছে দোকানে। এই যে তিনটা নাম্বারে ভিডিও কল এখনো দিলে এখনো ধরবে, এখনো ধরবে, এখনো ধরে আপনাকে প্রোডাক্ট দেখাইতে পারবে।
হ্যাঁ, এখনই ধরবে।
প্রোডাক্ট আমরা তো লাইভেই দেখাচ্ছি, আপনি সেম প্রোডাক্টটা দেখে, এটা ন্যাশনাল ভিউ, এই যে দেখেন এখানে ন্যাশনাল ভিউ ওসাকা জাপানিজ টেকনোলজিতে তৈরি, এটা অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে, এটা সারা ওয়ার্ল্ডেই যায়, এগুলো আপনার ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ থেকে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মুরগিটা আমরা করলাম ভাই, এই যে একটু টিস্যু নিই, গরম তো ভাই ধরতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় হয়ে গেছে প্রায় ভাই।
হ্যাঁ কি হয়ে গেছে, হয়ে গেছে মানে এই যে এখানে দেখেন ছিঁড়ে নিয়ে আসবো ভাই।
হ্যাঁ,
ওরে বাবা, মুরগি একবার পুরো ছিঁড়ে গেছে, উফ ওরে বাবা রে বাবা।
এই রে ভাই, আহা রে ভাই, এত চমৎকার।
এখান থেকে আপনি মাংস নেন না, এখান থেকে একটু মাংস হাতে নেন না, এই যে দেখেন, ওরে বাবা রে বাবা, কি গরম রে বাবা।
হুম হুম হুম, খেয়ে ফেলেন। দেখেন একেবারে আপনারা নিজের হাতে এসে ভাজলো।
ভাই তেল যে ছাড়া এটা যে করলাম, আসলে মনেই হচ্ছে না, মনে হয় তেলের থেকে যেরকম ভাইজে উঠে খায় সেম টু সেম লাগতেছে।
হ্যাঁ, হুম, সেম টু সেম লাগতেছে।
যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি বাসায় নিয়ে একটা করবেন, করে আমাকে জানাবেন, ঠিক আছে।
হুম, চমৎকার। তো দর্শক, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই 3 দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকছে মাত্র 7,500 টাকায়। আর বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে টাইমলাইন রেখে দেন, অবশ্যই কিন্তু 3 দিনের মধ্যে দেখে শুনে যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
আরেকটা বিষয় আছে ভাই, এটা তো আপনি দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করলেন অনলাইনে, যদি কেউ আসতে চান, এটা Dhaka new market, Dhaka new market, new ভাই ভাই ক্রোকারিজ, 104, 105 নিউ সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্স।
হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স। হ্যাঁ
এটার ভিতরে ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে তিনটা গ্লাস ডোর আছে বড়।
হ্যাঁ,
এটার ভিতরে ঢোকার সময় হাতের বাম পাশ 2-3টা দোকান পরে আসলেই 104, 105 দোকানে এসে আপনি দেখে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, সরাসরি আসলেও আপনারা নিতে পারবেন।
জি
সরাসরি আসলে তো ভাই একটু অনার করবেন না, কারণ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি, আমাদের সব খোলা আছে। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি আছে, যদি সরাসরি আসেন সেটা আপনি ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
300-400 টাকা, 300 টাকা লাগে, সেটা আপনি ফ্রি পাবেন।
সেটা আপনি ডিসকাউন্ট করে দিবেন।
জি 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 জি,
ওকে, তো তমা ইসলাম, আমরা কিন্তু কোনো কুইজ রাখি নাই আজকে, শুধু আমরা বলেছি যে কত হতে পারে।
না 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 ভাই, ভালো প্রোডাক্টের জন্য কোনো কুইজ থাকা লাগে না।
হ্যাঁ,
আর প্রোডাক্ট কাজ করে দেখাইছি, এখানে কোনো আউট কোনো ইয়ে না, একবারে ইন্ডিভিজুয়াল যেভাবে বলছে ভাই ফুচকা আসলে আমি কখনো দেখিনি তেল ছাড়া হইতে, আমিও বিশ্বাস করি নাই।
হুম হুম হুম, রাইট,
দিলাম, দেওয়ার পরে আমি বলছি হবে না, কিন্তু দেখলাম যে ও সুন্দর ডিমের মতন একবার ফুলে গেল, মিষ্টির মতন হয়ে গেল একদম।
হ্যাঁ, ফুলে গেল। ওকে, চিটাগং ডেলিভারি দিতে কয়দিন লাগতে পারে?
ভাই চিটাগং ডেলিভারি দিতে আপনাকে আবারও বলি, সদর ডেলিভারি যদি হয় তাহলে আপনার সময় লাগবে হলো আপনার জাস্ট 24 ঘন্টা, যদি থানা পর্যায়ে হয় তাহলে 48 ঘন্টার ভিতরে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি লাইভ থেকে।
এই যে দেখেন এটাও হয়ে গেছে, কোনটা জানি সাউন্ড দিল।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই আর সমোসা,
এই যে ফ্রেশ প্রাইস আর সমস্যা এখনো, এই যে দেখেন ঝনঝন আওয়াজটা হচ্ছে, দেখা যাচ্ছে, মানে দিছিলাম ভিজা, হয়ে গেছে কেমন, ওর বাবারে বাবা যে গরম।
ওরে ভাই, হ্যাঁ চমৎকার। হুম,
এই একটু চিমটাটা দাও, দেখেন এটার মানে কালারটা ভাই, তেল ছাড়া যে সমোসার এই সুন্দর কালার হয় এটা আসলে আমার জানা ছিল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন দেখেন দেখছেন অবস্থা, একটু ভাইঙ্গা দেখি, এই যে দেখেন কিভাবে রে ভাই, ভাই গরম রে ভাই, ওয়াও।
চমৎকার। গরম রে ভাই, ভাই হাত পুড়ে ফেলেন না আবার।
একটু টিস্যু নি ভাই,
হ্যাঁ, টিস্যু নেন। দেখেন আপনারা দর্শক, আপনাদের জন্য উনি দেখাচ্ছে, দেখেন
এই যে ক্রিসপি ক্রিসপি, অনেক গরম কিন্তু ভাই। এই যে দেখেন, এই যে ধোয়া উঠতেছে, দেখা যাচ্ছে, দেখছেন কি সুন্দর হয়েছে।
এই যে চমৎকার। হ্যাঁ, রাইট, ওকে। তা সরাসরি এসেও নিতে পারবেন আপনারা, অনলাইনেও কিন্তু ঘরে বসে নিতে পারবেন। অবশ্যই নেওয়ার আগে যারা অনলাইনে অর্ডার করবেন ঢাকার বাইরে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর আপনারা ভাইয়ের কাছ থেকে অর্ডার করে সারা বাংলাদেশ থেকে
চলে আসেন তাড়াতাড়ি, 3 দিনের অফার, অনলি 3 দিনের অফার, চলে আসেন।
3 দিনের অফার কিন্তু থাকবে।